তারেক রহমান যেদিন আসবে না, সেই দিন বাংলাদেশে আপনি পা রাখার জায়গাটুকু পাবেন না। তারেক রহমান যেদিন আসবে সেই দিন ঢাকার শহরে গাড়ি চলাচলের মতন রাস্তা থাকবে না। তারেক রহমান যেদিন আসবে সেই দিন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় কোনো ফ্লাইট থাকবে না। তারেক রহমান যেদিন আসবে সেদিন শাহজালাল বিমানবন্দরে আপনি শুধু মানুষ দেখতে পাবেন, মানুষের মাথাকে দেখতে পাবেন। তারেক রহমান যেদিন আসবে সেই দিন ঢাকার শহরে নিঃশ্বাস নেওয়ার মতন অবস্থা থাকবে না, কারণ সেই অক্সিজেনটুকু সেই দিন থাকবে না। আমার মনে পড়ে আমি তখন ছোট ছিলাম, এনি চৌধুরী একদিন সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, মাননীয় স্পিকার, তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবে এই অচল বাংলাদেশ সচল হবে। আজকে আমার কাছে মনে হয় গত এক বছর আমাদের যেই জিনিসটিকে প্রয়োজন ছিল, সবচেয়ে বেশি যেই মানুষটিকে প্রয়োজন ছিল, তিনি অতি শীঘ্রই আমাদের মধ্যে আসতে যাচ্ছেন এবং তার হাতেই আগামীর সোনার বাংলাদেশ গড়বে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন আমল দেখি নাই, আমি তখন ছোট ছিলাম, কিন্তু রূপকথায় শুনেছি, গল্পে শুনেছি। ইনশাল্লাহ আগামী দিনে আমি দেশনায়ক তারেক রহমানের কাছ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশ গঠন দেখব, দেশ বিনির্মাণ দেখব। ইনশাল্লাহ তারেক রহমানের জন্য শুভকামনা রইল। আগামীর বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।